আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুভ নববর্ষ। 24 সালকে কাটিয়ে আমরা এখন 25 সালে পা দিলাম। তো গত বছর অনেকের সাথে অনেক রকম হয়তো কথাবার্তা হয়েছে, সবাই ভুলভ্রান্তি থাকলে ক্ষমা চোখে দেখবেন। অনেকে সময় কাজ কামের ভিত্তিতে অনেকের সাথে অনেক রকম কথা হয় বা খারাপভাবে হয়ে যায় বা বিভিন্ন রকমভাবে আর কি আপনার কথার পরিপ্রেক্ষিতে। তো যাই হোক, সবাই আশা করি ভালোই আছেন। নতুন বছর নতুন সময়। তো এখন কথা হচ্ছে গা, গত 20 তারিখ ছেড়ে গত 20 তারিখ থেকে সৌদি আরবে অ্যাপোস্টিল সিস্টেম বন্ধ ছিল। তো গতকালকে খুলছে অ্যানিমে 31 তারিখে ডিসেম্বরে। তো এর ভিতরেই অনেকেই অ্যাপোস্টিল করে ফেলেছে। তো কিভাবে করছে, এগুলো সবই ফেক। যারা 20 তারিখের পর থেকে অ্যাপোস্টিল নিয়েছেন ওরা শুধু ডেটগুলো চেঞ্জ করে, কেননা আপনারা অ্যাপোস্টিল কীভাবে চেক করে এগুলো আপনারা জানেন না। তো আমি কিন্তু গত 20 তারিখ থেকে এই যে আজকের দিন পর্যন্ত 1 তারিখে এখন পর্যন্ত আমি কিন্তু কোনো কাজ করছিলাম না। আমি 31 তারিখ এবং 1 তারিখে কাজ করতেছি, এই 2 দিন। তো আমি ভিডিও বা আমার পোস্টে বা আমি আমার পেজ সব জায়গাতেই আমি আপডেট দিয়েছিলাম যে এরকম অ্যাপোস্টিল বন্ধ আছে, এই মুহূর্তে কেউ অ্যাপোস্টিল করে না। তো কারণ অ্যাপোস্টিল সমস্যা আছে, তার কারণে এটা তো সে দিতে পারবে না। তো আমার কথা হচ্ছে গা, 20 তারিখ থেকে যে বন্ধ ছিল 31 তারিখ পর্যন্ত, এর ভিতরে এই অ্যাপোস্টিলগুলো কোথা থেকে পাইল? মানে সার্ভার তো একটা, মোফা সার্ভার তো একটা। তো সো ওরা কিভাবে করলো? তো এইভাবে যারা করাইছেন বা করাচ্ছেন এগুলো সবই ভুল। যারা করাইছেন এরা আপনারা জমা করেন না, ইউরোপের স্বপ্ন জীবনও পূরণ হতো না। তার কারণ ওইটা চেক করলে আপনাকে খুঁজেও পাবে না, আপনার ওটা আসবেও না, আপনার ওটা দেখাবেও না। এর কারণ কি, আমরা অধিকাংশ মানুষ জানিই না যে অ্যাপোস্টিল কীভাবে চেক করে। তো কীভাবে চেক করে এটা নিয়েও একদিন একটা ভিডিও দিব, যাতে করে আমি এখান থেকে অ্যাপোস্টিল পাঠাইলে সেটা আপনি চেক করতে পারেন। তো এখন অ্যাপোস্টিল চালু হয়েছে, যারা সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে আছেন আর কি, কাজকামের ঝামেলা, মালিকের সমস্যা, আপনারা জানেন যে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করা যায় না বা অ্যাপ্লাই সম্ভব না। তো সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স দুই রকম হয়, একটা ইলেকট্রনিক, একটা আপনার ফিঙ্গার সহ, মানে আপনার হাতের ফিঙ্গার, এগুলো একটু স্ট্রং, যেহেতু থানা থেকে আসে এবং থানা সিল সাপোর্ট থাকে। তো এগুলোতে ভালো সময় লং টাইম কাজও করে এগুলো। আর ইলেকট্রনিকগুলো অনেক সময় অনেক থানাতে অ্যাকসেপ্ট করে না, যেমন আমাদের ক্ষেত্রেও হয়েছে, আমার নিজের ক্লায়েন্টের ক্ষেত্রে হয়েছে। সো আপনারা যে যেখান থেকে করবেন যাচাই করবেন যে এরা কোনো অফিসিয়াল কাজ করে কিনা আনঅফিসিয়াল কাজ করে। তো এরকম আমি একজনকে পেয়েছিলাম গত দিন, ফেসবুকে কমেন্ট করছিল বা নাম্বার টাম্বার দিচ্ছিল। আপনারা ওরে আমি জিজ্ঞেস করলাম যে তোর অফিস কোথায় বা কী বিষয় আসাই, হ্যাঁ, তো বলছে যে ভাইকে কাজ করতে দিবেন না। আমি বলছি কাজ তো অবশ্যই করবে, কাজ করবে না কেন, কাজ করতে হবে। কিন্তু আপনি যেভাবে বলতেছেন আপনি এই সপ্তাহে কাজ করে দিলেন, কিভাবে করাইলেন, কোথা থেকে করালেন, মিনিস্ট্রি কি আপনার ওখানে নতুন খুলছে না কি বিষয়টা ক্লিয়ার করেন। তো এরকম কিছুক্ষণ কথার পরেই আমাকে মনে করেন যে ব্লক করে দেয় আর কি। তো যাই হোক, এইরকম ধরনের যারা আছে ট্রাস্টেড পারসন, আমার তো প্রায় এই লাইনে 2.5 থেকে 3 বছর আমি এইভাবে apostille, police clearance Saudi Arab, Bangladesh নিয়ে কাজ করছি। একটা রিপোর্ট দেখান তো যে পুলিশ ক্লিয়ারেন্সের টাকা নিয়েছে পুলিশ ক্লিয়ারেন্স হয় নাই, বা অ্যাপোস্টিলের টাকা নিয়ে অ্যাপোস্টিল হয় নাই। হ্যাঁ, আমরা এক সপ্তাহ কাজ বন্ধ রাখছি, তার কারণ কাজ হচ্ছে না, কাজ অ্যাপোস্টিল হচ্ছে না, অন্যান্য কাজ চলছে, মোফার কাজ চলেছে, স্টিকারের কাজ চলেছে, শুধু অ্যাপোস্টিলের লিঙ্কে কাজ করছিল না, তো ওদের সার্ভার সমস্যা। এবং পেছনে ডিসেম্বর থেকে শুরু করে ডিসেম্বর মাস 1 তারিখ থেকে 20 তারিখের ভিতরে যারা অ্যাপোস্টিল করছেন, এরা অ্যাপোস্টিলগুলো চেক করবেন যে আপনার অ্যাপোস্টিল কাজ করছে কিনা। মেবি কাজ করতেছে না, কেননা আমারটা ধারণা ওরা মিনিস্ট্রি থেকে এগুলো সব কিছু বন্ধ করে দিয়েছে আগেরগুলো। তো আপনারা যে যেখান থেকে কাজ করবেন সুন্দরভাবে দেখে শুনে আসলে এরা কাজ করে কিনা, আসলে এদের কাজের জায়গা আছে কিনা, এদের কাজের সত্যতা আছে কিনা, আমাকে ভেরিফাই করেন। আমার নাম্বার তো একটা, এনি টাইম ভেরিফাই করেন, কোনো সমস্যা নেই আমার। তো যাই হোক, এই বিষয়টা সবার মাঝে বলার দরকার ছিল। আর ক্রোয়েশিয়ার জন্য আমরা যে ফাইলগুলো নিই, ফাইলগুলো আমরা নিব। আপনারা যারা জমা দিতে ইচ্ছুক 4-5 তারিখের ভিতরে ফাইল রেডি করবেন। যারা কাজ জানেন বিভিন্ন রকম, আপনার যেরকম আপনার হেক্সোভেটার, তারপরে forklift operator, electrician, plumber, tiles worker, plaster, এই সমস্ত কাজ যারা জানেন, এক কথায় কাজ জানা মানুষ, টাইলস ওয়ার্ক, আপনাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা কাজ জানেন না তারাও চাইলে ঢুকতে পারবেন, কিন্তু আমি কোনো কাজের দায়িত্ব নিব না, আমি কোনো কাজের দায়িত্ব নিব না, জাস্ট ঢুকাই দিব যারা কাজ জানে না। সো আপনাকে সময় দিতে হবে এখানে 5-6 মাস। হ্যাঁ, মানে সব কিছুই আমি বিস্তারিত খোলামেলা এখানে বলে দিচ্ছি। তো যারা এই সব লাইনে আছেন বা যাওয়ার ইচ্ছাকৃত আছেন, প্রথমত পুলিশ ক্লিয়ারেন্সটা করবেন, কারণ ক্রোয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার। এটা অ্যাপোস্টিলটাও করবেন, সাথে মুফা করে নেবেন, ঠিক আছে, যাতে করে কাজটা স্ট্রং হয়। তো সবাই ভালো থাকেন, এই ইনফরমেশনটা দেওয়ার দরকার ছিল। এখন মিনিস্ট্রির কাজ চলছে, পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে, অ্যাপোস্টিলও হচ্ছে, আপনারা করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।